Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে জৈষ্ঠ্যপুরা সূর্য মন্দির সেবা সংঘ ও মহাশ্মশান পরিচালনা পরিষদের উদ্যোগে সূর্য মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে।
ওম নমঃ বন্দুক পুষ্প সংকাশং রক্তপল্ল সমাপ্রভাম জগদীশ।
বিশেষত এখানে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সব কিছু এখানে আয়োজন হচ্ছে। এটা সূর্য মন্দিরের পূজা, আদিত্য সূর্য, যেটা মান সম্মান অত্র প্রতিপত্ত, মান সম্মানের কারগ্রহ হচ্ছে রবি। আমাদের এই অনেকদিন পুরাতন এই যে রবি, আমাদের আজকে বাৎসরিক উৎসব উপলক্ষে এই আজকে এই এটা আয়োজন।
শুক্রবার এই উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয়। এর মধ্যে ছিল শ্রী শ্রী গোলকেশ্বরী গীতা অনুশীলন কেন্দ্রের শিক্ষার্থীদের পরিবেশনায় শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, ঠাকুরের পূজা, ভোগ নিবেদন, কীর্তন ও মহাপ্রসাদ বিতরণ।
আমাদের এই জ্যৈষ্ঠপুরা সূর্য মন্দিরটা আঠারোশো পাঁচ সালে স্থাপিত। আসলে আগে দুই হাজার এক সাল থেকে কমিটি গঠিত গঠিত হয়েছে, আগে কিন্তু কমিটি ছিল না। এর আসার পর থেকে আমরা অনেক উন্নয়নমূলক এখানে কাজ করছি। আশা করি আমাদের এই যে জ্যৈষ্ঠপুরা সূর্য মন্দিরটা যাতে আন্তর্জাতিকভাবে প্রচারিত হয় এবং বাংলাদেশ, ভারত সহ সব জায়গায় যাতে এটা সুনাম হয়, সুনাম বই আনে, এই আশা আশা রাখি।
প্রতি বছর এখানে সূর্যব্রত মেলায় হাজার হাজার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি দেখা যায়।
মন্দিরে এসে ভক্তরা পূজা অর্চনা করে প্রসাদ গ্রহণ করতে পেরে আনন্দিত।
আমাদের সূর্য মন্দিরের পুজো, ওই জন্যই আসছে আর কি। আমাদের সূর্যদেবের উপলক্ষে এই পূজাটা করে থাকি। ওইটার।
এ সময় আয়োজনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সূর্য মন্দির সেবা সংঘের সভাপতি প্রণব চৌধুরী, সাধারণ সম্পাদক টিটু চৌধুরী, উপদেষ্টা সদস্য নিপুল সেন, শিক্ষক সাধন আচার্য, ইউপি সদস্য প্রদীপ সূত্রধর, নির্মলেন্দু দে সুমন ও তপন দে রূপম।
সূর্যব্রত মেলা হয় এবং এখানে প্রায় কয়েক হাজার লোক সমাগম হয় এবং বিভিন্ন পসরা বসে এবং এখানে আইনশৃঙ্খলা রক্ষার্থে আমাদের চেয়ারম্যান সাহেব এবং স্থানীয় ছেলেরা যথেষ্ট সহযোগিতা করে আসছে এবং আমরা তিল তিল করে কিছু টাকা জমাইয়ে এই মন্দির প্রথমে প্রতিষ্ঠা করছি। বর্তমান এর উত্তরোত্তর আরও উন্নয়ন হয়েছে এবং ভবিষ্যতে আমি এর উন্নয়নের দিকে সবার দৃষ্টি কামনা করছি এবং অত্র প্রতিষ্ঠানটি সুচারুরূপে পরিচালিত হওয়ার জন্য এবং সর্বক্ষেত্রে স্বীকৃতি পাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।